আপু, কি নাম আপনার?
আঁচল।
এখানে আজকে কি মুভি দেখতে আসলেন?
দরদ মুভি দেখতে আসছি।
দরদ মুভি দেখতে আসলেন।
হ্যাঁ, দরদ মুভি।
কেমন মুভি, কেমন দেখা হয়েছে?
হ্যাঁ, মুভি দেখা হয়েছে। মুভি হাফ টাইম দেখেই মনে হয়েছে অসাধারণ। মুভি খুব ভালো লেগেছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
আপনার পছন্দের নায়ক কে বাংলাদেশে?
King Khan, megastar Shakib Khan.
king Khan, Shakib Khan.
হ্যাঁ।
শাকিব খানের কি সব মুভিগুলোই দেখেন?
হ্যাঁ, সব দেখা হয়েছে।
গত ঈদে কি মুভি দেখছেন শাকিব খানের?
গত ঈদে দেখেছি রাজকুমার।
রাজকুমার আর তুফান।
রাজকুমার দেখেছি, তুফান দেখেছি, প্রিয়তমা দেখেছি, এখন দরদ দেখতে এসেছি।
আচ্ছা, এই যে প্রিয়তমা, রাজকুমার, তুফান, দরদ, চারটা মুভির ভিতরে আপনার কাছে সবচাইতে বেস্ট কোনটা মনে হয়?
সব থেকে বেস্ট হচ্ছে প্রিয়তমা, তারপর হচ্ছে তুফান।
তারপর তুফান।
হ্যাঁ।
তিন নম্বরে
তিন নম্বরে দরদ।
দরদ, চার নম্বরে রাখছেন রাজকুমার।
রাজকুমার।
আচ্ছা, বাংলাদেশে শাকিব খানের সাথে আপনি কোন নায়িকাকে দেখতে চান?
বাংলাদেশের এখন নায়িকা কোনোটাই দেখতে চাই না। আমি চাই সে হচ্ছে বলিউড, হিন্দি, ভারতীয় যে নায়ক নায়িকা আছে তাদের সাথেই মুভি করুক। আমার বাংলাদেশি কোনো নায়িকাকে এখন পছন্দ হয় না, তার সাথে হচ্ছে ইন্ডিয়ান নায়িকাই যায় এখন।
আচ্ছা, ইন্ডিয়ার থেকে কাকে দেখতে চান শাকিব খানের সাথে?
ইন্ডিয়া থেকে দেখতে চাই মিমিকে।
মিমিকে।
হ্যাঁ।
আচ্ছা, বোম্বে থেকে যদি বলি,
সেটা এখনো জানি না আসলে।
শাকিব খানের কয়েকটা মুভির নাম বলতে পারবেন আপনি?
আমি শাকিব খানের রিসেন্ট যেগুলো হয়েছে ওগুলাই দেখেছি। এর আগে যত মুভি ছিল এগুলো আসলে আমার ঠিক মনে নাই। আমি রিসেন্ট মুভিগুলো দেখেছি।
শাকিব খানের দুই বউ অপু বিশ্বাস আর বুবলি, এখন তো বর্তমানে বুবলি সম্ভবত ওনার বউ এখনো আছে, অপু বিশ্বাস হয়তো ডিভোর্স হয়ে গেছে। তো আপনি কি চান যে বুবলির সাথে শাকিব খানের মিল হোক?
না, এটা চাচ্ছি না।
এটা চাচ্ছেন না?